জালেম একজন সামান্য রিক্সা চালকের কাছ থেকেও চাঁদাবাজি করে, আমিও কি চাঁদাবাজি করতে সাহায্য করব? জালেম মাদক সাপ্লাই দেয়, আমিও কি মাদক সাপ্লাই দিতে সাহায্য করব? আল্লাহর হাবিব বলেন, না না না, এইভাবে জালেমকে সাহায্য করবে না, বরঞ্চ যখনই দেখবে জালেম অন্যের সম্পদ লুণ্ঠন করতেছে, যখনই দেখবে জালেম অন্যের জায়গা জমি ডুপ্লিকেট কাগজের মাধ্যমে নিজের নামে নিয়ে নিচ্ছে, যখনই দেখবে জালেম মাদক সাপ্লাই দিচ্ছে, যখনই দেখবে জালেম চাঁদাবাজি করতেছে, তুমি যদি প্রকৃত মুমিন হও ওই জালেমের সঙ্গে তুমি লড়াইয়ে নেমে যাও, ওই জালেমের হাতকে ভেঙে চড়ে তুমি টুকরো টুকরো করে দাও।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।
শুধু তাই নয় ভাই, জালেমকে যেরকমভাবে মুসলমানদের বৈশিষ্ট্য হলো, মুসলমান নিজেও জুলুম করবে না, জুলুম অন্যকে করতে দেখলে সেটা বরদাস্তও করবে। আরও জোরে বলেন, মুসলমান জুলুম করবেও না, জুলুম করতেও দিবে। আরও জোরে বলতে হবে, মুসলমান জুলুম করবেও না, করতেও দিবে। মুসলমানদের বৈশিষ্ট্য হলো এটাই, ইতিহাস এটাই বলে, ইসলামী ইতিহাস এটাই বলে, কোরআন এটাই বলে, হাদিস এটাই বলে, মুসলমান জুলুম করেও না, মুসলমান জুলুম বরদাস্তও করে না। ও মোহতারাম ভাইয়ারা আমার, আমরা আজকে জুলুমকে মেনে নেই বিদায় 17 বৎসর পর্যন্ত একটা দল আমাদের উপর জুলুমের আগ্রাসন চালাইতে পেরেছে। আমরা যদি জালেমকে প্রতিবাদ করতে পারতাম, আমরা যদি জালেম শক্তিকে সঙ্গে সঙ্গে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারতাম, জালেম এক মুহূর্তের জন্যে ইমানদারের সামনে টিকতে পারবে? ইসলামী ইতিহাস এটাই বলে। ইসলামের ইতিহাস ঘেটে দেখেন ও আমার যুবক ভাইয়েরা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ইসলামী ইতিহাস এটাই বলে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন ভাই? মেরাজে যাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফর সঙ্গী হজরতে জিব্রাইল আমিন, হজরতে জিব্রাইল আমিন রসুলের মেরাজের সফর সঙ্গী আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গা থেকে অতিক্রম করা মাত্রই একটি জান্নাতি সুঘ্রাণ আসতে লাগলো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমায় গেছেন? হাত উপরে উঠান, আরো উপরে উঠান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, সোনাপুর বটতলা যুব সমাজের মাহফিল কবুল হোক, সফল হোক। নারে তাকবীর। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছেন। রসুলের সফর সঙ্গী হযরতে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহর নবী হযরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে কয়, ইয়া জিব্রাইল ইন্নী আজিদু আলাইহি রাইহাতাল জান্নাহ। হে জিব্রাইল, আমি ওই জায়গা থেকে জান্নাতি সুঘ্রাণ পাইতেছি, জান্নাতি সুঘ্রাণ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরতে জিব্রাইল আমিন মুসকি হাসি দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা ফেরাউনের ঘরের কাজের বুয়ার কবর থেকে আসা জান্নাতি ঘ্রাণ। ওটা ফেরাউনের ঘরের কাজের বুয়ার কবর থেকে আসা জান্নাতি ঘ্রাণ। আল্লাহর নবী সরকারে দু আলম নবী ডাক দিয়ে কয়, ইয়া জিব্রাইল, ফেরাউনের শাসনকালের 2500 বৎসর অতিবাহিত হয়ে গেল, এত বৎসর পরেও এত বৎসর পরেও এই কবরটা থেকে জান্নাতি সুঘ্রাণ আসতেছে। তার জীবনে এমন কি আমল ছিল, তার জীবনে এমন কি কাজ ছিল। এবার ফেরাউন মুসকে হেসে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গন্তব্য অনেক দূর, সময় অনেক সংক্ষিপ্ত, আপনাকে বিস্তারিত বলার সময় নাই। আল্লাহর নবী বললেন, হে জিব্রাইল, তুমি যদি না বলো আমি আর এক পা সামনে অগ্রসর হব না। এবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে ঘটনা বলতে আরম্ভ করলেন। হযরতে জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখতেছেন কবরটা, ওই কবরটা ফেরাউনের ঘরের কাজের মেয়ের কবর। ওই মেয়ে ফেরাউনের ঘরে কাজ করত। একদিন মাথা আঁচড়াচ্ছে, মাথা আঁচড়ানোর সময় চিরুনিটা মাটিতে পড়ে যায়, পড়ে গেছে। তো চিরুনিটা তোলার সময় ওই মহিলা ছিল ইমানদার, মহিলার মধ্যে ইমান ছিল, ইমানের দীপ্ততা ছিল। ওই মহিলা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই চিরুনিটা তুলছে। পাশেই ফেরাউনের কাজের মেয়ে দাঁড়ানো, ফেরাউনের কাজের মেয়ে পাশেই দাঁড়ানো, চিৎকার দিয়ে বলে, এই তুই কার নাম নিলি? আই রব্বিন সাম্মাইতু, তুই কার নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমাদের আব্বা কি বড় খোদা না? এবার ওই মহিলার ইমান জোশ দিয়া উঠল, মহিলার ইমান বেড়ে গেল। মহিলা চিৎকার দিয়ে কয়, কাল্লা, করসিন কালেও না, তোর বাবা করসিন কালেও ক্ষুধা হইতে পারে না। কয়, মহিলা অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলা চিৎকার দিয়ে কয়, ফাকজি মান তাকাস। ওই মহিলা, ওই ফেরাউনের মেয়েটা দৌড় দিয়ে ফেরাউনের কাছে গিয়ে বলতেছে, বাবা জানো ওই কাজের মহিলা তোমাকে আল্লাহ বাদ দিয়ে অন্য আরেকজনকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, অন্য আরেকজনকে আল্লাহ বলে। ফেরাউন নিজেকে রব্বিয়াল আলা দাবি করত। এই কথা শোনার পর ফেরাউনের মিজাজ চড়াও হয়ে গেল। আরে বলস কি, আমার ঘরে থাকে, আমারটা খায়, আমারটা পরে, আমারটা খেয়ে আমারটা পরে, আমারটা বক্ষণ করার পর আরেকজনকে আল্লাহ বলে, যা নিয়ে আস ওকে। নিয়ে আসা হইল। মহিলাকে ডাক দিয়ে কয়, ওই মহিলা, আমাকে প্রভু মানিস না? কয় কাল্লা, করছিন কালেও না, তোকে তো প্রভু মানার প্রশ্নই আসে না। ফেরাউনের মিজাজ চড়াও হয়ে গেল, ফেরাউনের মিজাজ চড়াও হয়ে গেল। ফেরাউন লোকদেরকে ডাকলো, এই আমার লোকেরা কে কোথায় আসো, এদিকে আসো। লোকদেরকে একত্রিত করার পর বলল, যাও যাও, আগুন জ্বালাও, তেল নিয়ে আসো, কড়াই নিয়ে আসো, তেল কড়াইয়ের মধ্যে ঢালো। যখন তেলটা উত্তপ্ত গরম হলো, তখন ওই মহিলার কুলে একটা 2.5 মাসের বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। বাচ্চাটার রোহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে কয়, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা, মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি ঘাবড়ায় যেও না, মা, মা অল্প সময় অপেক্ষা করো। ফেরাউন ডাক দিয়ে কয়, ওই মহিলা, আমাকে প্রভু মানিস না? কয় কাল্লা, তোকে তো প্রভু মানার প্রশ্নই আসে না। কয় মহিলা, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাস, ফেরাউন তোর মন যা চাই তুই তাই করতে পারিস, কোনো সমস্যা নাই, তোর মন যা চাই তুই তাই কর, কোনো সমস্যা নাই। এবার ওই মহিলার আরেকটা শিশু ছিল, আরেকটা 3 বৎসরের শিশু ছিল, ওই শিশুটাকেও উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। শিশুটার রুহটাও আসমানে উঠে আর চিৎকার দিয়ে কয়, উম্মি, মা লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যেও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা মা জান্নাতে আয়োজন হচ্ছে, মা অল্প সময় অপেক্ষা করো, আমরা সকলেই জান্নাতে একত্রিত হব। এবার মহিলা আসমানের দিকে তাকায়া দুইটা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না করতেছে। মা তো মাই হয়। পৃথিবীর মধ্যে একজন মানুষ যে আছে, বলা হয় কিতাবের মধ্যেও লেখা হয় নিঃস্বার্থ ভালোবাসে, সে তার নাম কি? আরও জোরে বলেন। মা বলে আল্লাহ গো, সন্তান যদি অসুস্থ হয়ে যায়, মা বলে আল্লাহ গো আমার সন্তানকে সুস্থ করে দাও, বিনিময়ে আমার জীবনটা নিয়ে নেও। বলে কি বলে না? সন্তান অসুস্থ হয়ে গেলে বলে মা আমার জীবনটা প্রয়োজনে নিয়ে নেও, আমার হায়াত আমি আমার সন্তানের জন্য অক্ষ করে দিলাম। এরকমটা বলে কি বলে না? জানেননি মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ কেন?
পুরুষরা কবরস্থানে কবরস্থানে গিয়ে হ্যাঁ জিয়ারত করে, কবর জিয়ারত করে, কিন্তু মহিলারা কবর জিয়ারত করা কি নিষেধ। মহিলারা কবরস্থানে যাওয়া কি নিষেধ। শুধু এইখানে না, সব জায়গায় নিষেধ। হ্যাঁ, রসুলের রৌজা, রসুলের রৌজা যেখানে সোনার মদিনাতেও মহিলাদেরকে, আমি এই বছর আমার মাকে নিয়ে উমরা হজ করেছি, তো আমি সেখানে আমার মার অনেক ইচ্ছা ছিল যে রসুলের রৌজার একেবারে দরজার সামনে দাঁড়াবে, কিন্তু ওইখানের যারা পুলিশ তারা বলতেছে মামনু ইয়া হাজ্জি মামনু, মানে ওইখানে যাওয়া কি মহিলাদের জন্যে নিষেধ। তো কিসের জন্যে নিষেধ? মুফাসসিরিন কেরাম লেখেন, অনেক হ্যাঁ আহলে আলেমওয়ালারা লেখেন যে মহিলাদের নিষেধের অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো পুরুষ সন্তানকে কবরে রেখে চলে আসতে পারে, মা চলে আসতে পারবে না, মা ওই সন্তানের সাথে কবরের মধ্যে শুয়ে পড়বে, এজন্য মহিলাদের নিষেধ। ও মোহতারাম ভাই, মা তো মায় হয়, মা দুইটা চোখ আকাশের দিকে দিয়ে হাউমাউ করে কান্না করতেছে আর বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমি জালেমের সামনে মাথা নত করি নাই, আয় আল্লাহ, ওই যেই কথা আগে বলতেছিলাম, আয় আল্লাহ, আমি জালেমের সামনে মাথা নত করি নাই, এমন জীবন তুমি একটা দিছো মালিক, আর একটা জীবন দিয়ে আমার মতো একটা কাজের মেয়ের থেকে তুমি ইমানি পরীক্ষা নিতেছো, আয় আল্লাহ, এরকম জীবন একবার না, জালেমের সামনে এরকম জীবন যদি 1000 বার দিতে হয়, জালেমের সঙ্গে যদি মোকাবেলা করতে গিয়ে এরকম জীবন 1 লক্ষ দিতে হয়, আমি মহিলা 1 লক্ষ জীবন দিতে প্রস্তুত, 1 লক্ষ জীবন দিব, তারপরেও জালেমের সঙ্গে, জালেমের সামনে 1 সেকেন্ডের জন্যে মাথা নত করব না। এটাই হলো প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। ও মোহতারাম ভাই, আজকে আমি আপনি নিজেকে মুমিন দাবি করি, আজকে আমি আপনি নিজেকে মুসলমান দাবি করি, অথচ সামান্য একজন ক্ষমতাধর যদি কেউ এসে একটা কথা বলে, আপনি সাথে সাথে প্যান কাঁপা আরম্ভ হয়ে যায়। আজকে মুসলমানদের এই দশা, এজন্যই জায়গায় জায়গায় মুসলমান নির্যাতনের শিকার, জায়গায় জায়গায় দেশে দেশে মুসলমান নির্যাতনের শিকার। কিন্তু ও মোহতারাম ভাই, মুসলমান যদি তাদের পরিচয় জানত, মুসলমান যদি তাদের ইতিহাস জানত, মুসলমান যদি তাদের ইতিহাস পড়ত, মুসলমান যদি তাদের ইতিহাস অনুযায়ী চলত, গোটা দুনিয়া মুসলমানদের পায়ের সামনে মাথা নত করতে বাধ্য। গোটা দুনিয়ার বাতিল পরাশক্তি মুসলমানদের পায়ের নিচে মাথা নত করতে বাধ্য হবে। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আফসোস আর পরিতাপের বিষয়, আমরা মুসলমান দাবি করি, আমরা নিজেকে মুসলমান বলে পরিচয় দেই, অথচ বাতিলের সামনে, জালেমের সামনে, কোনো অনইসলামিক কাজের সামনে আমরা মাথা উনত করি।
একজন মুসলমান তার দিলের মধ্যে যদি ইমানের ফুলকি থাকে, তার দিলের মধ্যে যদি ইমান থাকে, জীবন দিবে, কল্লা দিবে, কিন্তু জালেমের সামনে মাথা নত করবে। এটাই ইসলামী ইতিহাস বলে। এজন্য ও আমার যুবক ভাইরা, তোমাদের জন্য আজকের এই আয়োজন তোমরাই কষ্ট করে করেছ। তোমরা যদি আরেকটা বার জাগ্রত হও, ও যুবক ভাইরা, তোমরা যদি আরেকটা বার জাগ্রত হতে পারো, তোমাদের জাগরণের অপেক্ষায় এদেশের আকাশ বাতাস অপেক্ষমান। তোমাদের জাগরণের অপেক্ষায় মুসলমানে মুসলিম। আজকে চেয়ে দেখো ফিলিস্তিনে আমার ভাই নির্যাতনের শিকার, আজকে চেয়ে দেখো কাশ্মীরে আমার ভাই নির্যাতনের শিকার, আজকে চেয়ে দেখো আরাকানে আমার ভাই নির্যাতনের শিকার, আজকে চেয়ে দেখো ইন্ডিয়াতে আমার ভাই নির্যাতনের শিকার। শুধু ভাই বহির বিশ্বের কথা কি বলবো, আমার দেশ, আমার দেশ, যেই দেশে সর্বনিম্ন হলেও হ্যাঁ 20 কোটি মানুষ এই দেশের মধ্যে বসবাস করে। কয় কোটি? আরো জোরে বলেন কয় কোটি? ঘুমায় গেছেন? আরো জোরে বলেন কয় কোটি? 20 কোটি মানুষ এই দেশে, এই গত কিছুদিন আগের জরিপ অনুযায়ী 20 কোটি মানুষ এই দেশে বসবাস করে। তো ধরলাম হ্যাঁ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলায়া ধরেন, হ্যাঁ ধরেন 5 কোটি বা 6 কোটিই ধরেন, তাহলে আর বাকি থাকে কয় কোটি? আপনারা হিসাব মনে হয় পারেন না, কয় কোটি বাকি থাকে? আরো জোরে বলেন কয় কোটি বাকি থাকে? 14 কোটি মুসলমান এই দেশে বসবাস করে। আর আলিফ মাহমুদকে, হ্যাঁ আলিফকে প্রকাশ্যে জবে করে ইসকনরা হত্যা করে। ও মুসলমান, মরে যাওয়া উচিত। এই লজ্জা নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া উচিত। কোটি কয়েক ইসকন নামদারি তারা আমার ভাইকে হ্যাঁ প্রকাশ্যে দিবালোকে কল্লা জবাই করে হত্যা করবে, কল্লা ফেলে দিবে, আর আমরা নিজেকে মুসলমান দাবি করব, আর আমার ভাই এইভাবে একজন বিধর্মীর হাতে জীবন দিবে। কেমন মুসলমান আমি আপনি? নিজেকে একটু প্রশ্ন করে দেখেন। আজকে আমার এই দেশের কথাই বলি, আজকে আমার ভাই ইসলামের পক্ষে কথা বলার কারণে, দেশের পক্ষে কথা বলার কারণে এইভাবে প্রকাশ্যে তাকে জবাই করে হত্যা করা হবে, আর আমি আপনি নিজেকে মুসলমান দাবি করতেছি। ও যুবক ভাইয়েরা, এজন্যই তোমাদেরকে আরেকটা বার জাগ্রত হতে হবে। যেই সমাজের যুবকরা জাগ্রত, সেই সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার মতো ক্ষমতা কারো। যুবকরা যদি জাগ্রত হতে পারে, যুবকরা যদি আবার ইমান দীপ্ত হুঙ্কার দিতে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আমি যেই হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেই হাদিস অতি সত্বর বাস্তবায়ন হবে। রসুলের কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, রসুলের কথা সত্য না মিথ্যা? কে কে সত্য হাত তুলে?
লড়া দেন, না রে তাকবীর, আরো জোরে না একটা তাকবীর দেন। এই তাকবীরের মাধ্যমে আজকের হ্যাঁ সোনাপুর বটতলার যুবকরা জাগ্রত হবে। রেডি আছেন তো ইনশাল্লাহ? সবাই হাতগুলো উপরে। আয় আল্লাহ, এই যুবকদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হাতগুলো মুষ্টিবদ্ধ করেন। এটা হলো ইমানি জাগরণ। একটা তাকবীর দিব, গলার সমস্ত আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর দিবেন। শাহজালাল যেরকমভাবে একটা তাকবীর দিয়েছিল, রাজা গৌর গোবিন্দের মসনদ থরথর করে কেঁপেছিল, ঠিক কিনা? এরকম একটা তাকবীর দিতে পারবেন না রে তাকবীর? এই আওয়াজ।